তুমি শুনেছিলে আমার জন্য আল্লাহ জান্নাত বানায় রাখছে। হুজুরদের মুখে শুনতাম জান্নাত এত সুন্দর, জান্নাত এত সুন্দর, জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, আরেকটা ইট হবে রৌপ্যের। হুজুররা বলতো জান্নাতের হুর থাকবে, গিলমান থাকবে, হুরদের এমন অবস্থা হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরাতুল ওয়াকিআতে বলেন, ওয়া হুরুন ঈনুন কাআমসালিল লুলুইল মাকনুন। হুরুন ঈন অর্থ হলো বড় বড় চোখ বিশিষ্ট হুর। কোরআন আল্লাহ বলতেছে হুরুন ঈন, বড় বড় চোখ থাকবে। আল্লাহ বল কামসাল, যেন তারা লুলুইল মাকনুন, গোপন থাকা মুক্তা। ঝিনুকের ভিতরে যে মুক্তাটা থাকে ওই মুক্তায় কেউ টাচ করে না, don't touch. কথা বলেন, ঝিনুকের ভিতরে যেটা থাকে ওটা দুনিয়ার আলো দেখে নাই, দুনিয়ার কোনো মানুষের হাত লাগে নাই, দুনিয়ার কোনো বাজারে ওঠে নাই। ওই রকম মুক্তার উদাহরণ আল্লাহ তাবারাকা তাআলা দিচ্ছেন। এই দুনিয়ার মানুষেরা, দুনিয়ার নারীর জন্য তুমি পাগল হয়ে গেছো, দুনিয়ার নারী দেখলে তোমার মাথা খারাপ হয়ে যায়, দুনিয়ার বিবির জন্য তুমি গুনাহ করতেছো। এ আল্লাহর বান্দা, মেহেরবানি করে খেয়াল করেন। আল্লাহ বলতেছে, এ বান্দা, দুনিয়াতে এমন কোন নারী নাই যেই নারী প্রস্রাব পায়খানা করে না, দুনিয়াতে এমন কোন নারী নাই যেই নারী বৃদ্ধ হবে না, দুনিয়াতে এমন কোন নারী নাই যার শরীর থেকে ঘামের দুর্গন্ধ আসে না, দুনিয়াতে এমন কোন নারী নাই যার মাথার ওড়না সূর্যের আলোর চাইতে আরো বেশি আলো দেয়, দুনিয়াতে এমন কোন নারী নাই যে নারীর 70 পল্লা কাপড়ের উপর দিয়ে তার চামড়া দেখা যায়, দুনিয়ায় এমন কোন নারী নাই যে অল্প বয়সেই থাকে। আল্লাহর হাবিব বলেন জান্নাতের হুর এমন হবে, প্রস্রাব করবে না, পায়খানা করবে না, ঘামবে না, বৃদ্ধ হবে না, কালো হবে না, খারাপ ব্যবহার করবে না, কখনোই জান্নাতীকে ছেড়ে চলে যাবে না। আর একটু জোরে বলা যাবে না? আমাদের দিল কি ওইদিকে আকৃষ্ট হয় না? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলছেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা।
নিশ্চয়ই মুত্তাকিদের জন্য আরামদায়ক স্থান রয়েছে, নিরাপদ স্থান, যেই স্থানে কোনো গরম লাগবে না, ঠান্ডাও লাগবে না, কেউ ধমক দিবে না, কেউ খারাপ আচরণ করবে না, যেই স্থানের মধ্যে অধিক কোনো মারামারি হবে না, কাটাকাটি হবে না, কোনো অশান্তি নাই, অরাজকতা নাই, ঝগড়াঝাটি নাই, কোনো পেরেশানি নাই, নাই সন্তানের টেনশন, নাই বিবির টেনশন, নাই উপার্জনের টেনশন, নাই ব্যবসার টেনশন। আল্লাহ বলে মাফাজা মাফাজা, আমি তোর জন্য এত সুন্দর, এত নিরাপদ, এত আরামদায়ক একটা জান্নাতের ব্যবস্থা করে রেখেছি। ও হাদাইকা ওয়া আ'নাব, হাদাইকুন হাদিকাতুনের বহুবচন, ওখানে বাগান সমূহ থাকবে, অনেক বাগান। সুবহানাল্লাহ বলবেন না? ও আ'নাবা, ওই বাগানে থাকবে আঙ্গুর ফল। আল্লাহ পাক বলেন ওয়া কাওয়াইবা আতরাবা, উঠতি যৌবন সম্পন্না কুমারী আকর্ষণীয় হুর সেখানে থাকবে। আর একটু জোরে বলবেন না? আমার ভাইরা বাবারা, ওয়া কাসান দিহাক, পানিতে পরিপূর্ণ, শরাবে পরিপূর্ণ পেয়ালা সমূহ থাকবে। আমার ভাইরা বাবারা বন্ধুরা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনুল কারীমের ইরশাদ করতেছেন, এ দুনিয়ার মানুষেরা মৃত্যুর জন্য প্রস্তুত হও, এমন মৃত্যু তুমি নাও, জান্নাতের ফেরেশতা, রহমতের ফেরেশতা তোমার কানের কাছে এসে বলবে তোমার জন্য সুসংবাদ, তুমি জান্নাতি। আর ফেরেশতারা বলবে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। ফেরেশতারা বলবে নাহনু আউলিয়াউকুম, আমরা তোমাদের বন্ধু, আমরা তোমাদেরকে ছেড়ে কখনোই তোমাদের সঙ্গ ত্যাগ করব না। এই যে আসলাম, মৃত্যুর সময় তোমার বন্ধু, কবরেও বন্ধু থাকবো, যখন উঠবা কিয়ামতের ময়দানের দিকে তখনও আমরা তোমার বন্ধু থাকব, কিয়ামতের মাঠে যখন থাকবা তখনও আমরা তোমার বন্ধু থাকব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন শরীফে ইরশাদ করছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি। খুব মনোযোগ। আল্লাহ বলেন তোমাদের জন্য সেখানে থাকবে তোমাদের মন যা চায় তাই। তাশতাহি, তোমার মন, আহা মনে চাচ্ছে উটের গোস্ত খাইতে পাবা, মনে চাচ্ছে মুরগির গোস্ত খাইতে পাবা, একটা পাখি উড়ে যাইতেছে, আহা যদি খাইতে পারতাম, পেয়ে যাবা। আল্লাহ বলেন তাশতাহি আনফুসুকুম, তোমার দিল, তোমার আত্মা, তোমার রুহু যা বলবে সেখানে তাই থাকবে। ওয়ালাকুম ফিহা মা তাদউন, আর যা কিছু চাইবে তাও পাবে। এক তো হলো অন্তরে ধারণা করা, মুখে না বলা, ইস এটা যদি পাইতাম, অন্তরে অন্তরে। আল্লাহ বলে এটাও দিব, তুমি মুখ দিয়ে বলতে হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আহা, একটু গভীরভাবে যদি কেউ খেয়াল করে, গভীর দেখেন, দুনিয়া এবং আখেরাতের তুলনায়, দুনিয়া এবং আখেরাত জান্নাতের তুলনায় ডিফারেন্টটা দেখেন। দুনিয়াতে মানুষের আশা আকাঙ্ক্ষা শেষ হয় না। হায়রে আমি যদি লন্ডন যাইতে পারতাম, হায়রে আমি যদি বরাসার বাজারে একটা দোকান নিতে পারতাম, আমি যদি বুড়িচং বাজারে দুইটা দোকানের মালিক হইতাম, আমি যদি কুমিল্লাতে পাঁচতলা একটা প্রপার্টির মালিক হইতাম, আমার যদি ল্যান্ড ক্রুজার গাড়ি থাকতো, ঠিক না? দেখেন কল্পনা জল্পনা চলছে, কিন্তু আল্লাহ বলে দুনিয়ার কল্পনা দুনিয়ার জল্পনা পূরণ হয় না, পূরণ হয় না, কিন্তু পরকালের কল্পনা জল্পনা করতে দেরি, পূরণ হতে দেরি হবে না। আর তাদদাউন, মনে মনে যেটা চাচ্ছ এটা তো দেবই, মুখ দিয়ে যেটা বলবা আল্লাহ ওইটা দাও, দিয়ে দিব। আল্লাহ ওইটা লাগবে নাও, ওটা দরকার নাও, সাথে সাথে। সুবহানাল্লাহ বলেন না। নুজুলাম মিন গফুরির রহিম, নুজুলাম মিন গফুরির রহিম, নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ বলতেছে এটা হলো মেহমানদারি। সুবহানাল্লাহ বলবেন না? কেন তিনবার পড়লাম আয়াতটা? আমি তো অর্থ বুঝতেছি, আমার কান্না এসে পড়তেছে।
আল্লাহ বলতেছে নুজুলাম মিন গফুরির রহিম, ক্ষমাশীল অতি দয়ালু আল্লাহর পক্ষ থেকে এই হলো তোমার মেহমানদারি। এ বান্দা, দাওয়াত খেতে আসবা, দেখো মেহমানদারি তোমার জন্য কি করছি, দেখো দেখো কি রাখছি, দেখো না, একটু তাকাও, দেখো। তোমার কাছে দুনিয়াটা অনেক কষ্টের মনে হয়, তোমার কাছে মনে হয় আল্লাহ আমার মনের আশা পূরণ করে নাই, আমার এত সমস্যা, এত ঝামেলা, এত টেনশন, এত পেরেশানি, আমার দোয়া আল্লাহ কবুল করে না, আমার ঘরে ভালো ফার্নিচার নাই, আমার ভালো ঘর নাই, আমার ছেলে বিদেশ যেতে পারে না, আমার ছেলে ভালো টাকা কামাই করতে পারে না, মনটা যা চাই তাই আমি খেতে পারি না, অভাবে কষ্টের মধ্যে, এরপরে আবার অসুখ বিসুখ লেগেই থাকে। আল্লাহ বলে বান্দা রে, ও বান্দা, টেনশন করিও না, এই দেখো তোর জন্য কি মেহমানদারির ব্যবস্থা আমি করে রাখছি। আল্লাহু আকবার। আমার ভাইরা, আব্বা জানেরা, ও আমার মায়েরা, একটু খেয়াল করে শুনেন, আমাদের জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কেমন আরামের ব্যবস্থা করে রাখছে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, বলো ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির করুণে বলে না আমার নবীর করুণ। ওই মাটি তো মাটি নয়, শোনো তাহার পরিচয়। কোন মাটির কথা বলা হচ্ছে? হ্যাঁ, মদিনার মাটির কথা। ওই মাটি তো মাটি নয়, শোনো তাহার পরিচয়, মাটি পাগল হয়ে থাকে রে আমার দয়াল নবীর প্রেমেতে, মাটি পাগল হয়ে থাকে আমার দয়াল নবীর প্রেমেতে, আমার নবীর কারণে বলে না আমার নবীর কারণে। একটা জবানও বন্ধ হবে না। ও মদিনার মাটি তুই যে বড়, বলে ন মদিনার
মাটি রে, তুই যে বড়
খাঁটি রে, আমার নবীর কারণে বলে না, আমার বীর কর।